ইসরাইলি রাষ্ট্রকে আন্তর্জাতিক আদালতে আইনি ঘোষণা করে এই রাষ্ট্র বিলুপ্তির জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে গ্যাসতে হবে ফ্যাসিস্ট তপশক্তি শেখ হাসিনা সেটি গোপনে তুলে দিয়েছিলেন বাংলাদেশের বাংলাদেশের পাসপোর্ট দিয়ে প্রয়োজনে গোপনে কেউ ইসরাইলে যেতে পারত সেই বিসমিল্লাহির রহমানির রহিম বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় সংগঠন কর্তৃক ঘোষিত আমাদের ফিলিস্তিনি নারী উপরে নির্মম গণহত্যা পরিচালনার প্রতিবাদে এবং খনিদের বিচারের দাবিতে আয়োজিত মহানগরীর গুলোতে বিক্ষোভ কর্মসূচির অংশ হিসাবে ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশের সম্মানিত নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ সমবেত ঢাকাবাসী আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী ভাই ও বন্ধুগণ আপনারা জানেন মধ্যপ্রাচ্যের পিসফোড়া মধ্যপ্রাচ্যের ক্যান্সার ইহুদিবাদী জায়নবাদী গোষ্ঠীর সেই ইজরাইল ইসরায়েলের রাষ্ট্রের প্রধান নেতা নেহ রক্ত খেক রক্ত চুষ এবং একজন নির্মম ঘাতক যিনি গণহত্যাকারী এবং মানব হত্যাকারী মানবাধিকার লঙ্ঘনকারী হিসাবে ইতিমধ্যেই বিশ্বের মানুষের কাছে যার কুখ্যাতি ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সেই নেতা নেতানী হোক যুদ্ধ বিরতিতে সম্মত হয়েছিলেন ফিলিস্তিনিদের সাথে ইজরায়েলের বিরতি হয়েছিল শান্তিকালীন সময়ে যুদ্ধ বিরোধী লঙ্ঘন করে আমাদের ফিলিস্তিনের গাজাবাসীদের নারী শিশু পুরুষ নির্বিশেষে গণহত্যা হাজারো অধিক মানুষকে তারা হত্যা করেছে এই যুদ্ধাপরাধী গণহত্যাকারী নেতা অবিলম্বে আন্তর্জাতিক আদালতের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে তাকে গ্রেপ্তার করতে হবে অবৈধ রাষ্ট্র অবৈধ রাষ্ট্র ইজরায়েলি রাষ্ট্রকে আন্তর্জাতিক আদালতে অবৈধ ঘোষণা করে এ রাষ্ট্র বিলুপ্তির জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসতে হবে বিশ্ব মুসলিমের মুসলিম প্রতি আহ্বান জানাতে চাই আপনারা সচ্চার হন আপনারা কোনো আধিপত্যবাদী শক্তির নির্দোষ হিসাবে ভূমিকা পালন করবেন না প্রত্যেকটি মুসলিমের রাষ্ট্র নিজ অবস্থানে থেকে ওই ইহুদিবাদী গোষ্ঠী ওই নেতা নিয়ে রাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধ গড়ে তোলার জন্য আপনাদের সচ্চার হতে হবে আপনাদের নিজের স্বার্থ ভুলে গিয়ে এবং পৃথিবীর বৃহৎ রাষ্ট্রগুলোর আপনারা পক্ষ বিপক্ষের সেই তথাকথিত খেলা বাgradle ইমানের দাইল করার জন্য বাইতুল মুকद्दাসকে রক্ষা জন্য উদ্ধারের জন্য ফিলিস্তিনবাসীর পাশে এসে দাঁড়াতে হবে আর ওই নেতা নিহাও আরই জাহিলি রাষ্ট্রের বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে তুলতে হবে আমি বিশ্ব সম্প্রদায়ের প্রতি অনড় জনতা চাই এদের প্রতি রাষ্ট্রভূতের অর্থনৈতিক অবরোধ অর্থনৈতিক অবরোধ জারু করা দরকার আমরা জানাতে চাই পণ্য করা উচিত গোটা বিশ্বের সমস্ত মুসলমানদের এবং বিভাগবার মানুষদের আমরা আহ্বান জানাতে চাই দেশে দেশে মুসলিম জনতা বিক্ষোভ এবং মিছিল মিডিয়ার মাধ্যমে গোটা পৃথিবীর মানুষের কাছে গাজাবাসীর পক্ষে দাঁড়ানোর জন্য আহ্বান জানানো দরকার আর ওই ইসরায়েল রাষ্ট্র আর সন্ত্রাসী যুদ্ধ অপরাধী ক্ষুরিক মানবতা বিরোধী অপরাধের দুঃস্থক ওই নেতা নিয়োগকে গ্রেপ্তারের জন্য বিশ্ববাসীর তীব্র আন্দোলন গড়ে তোলার জন্য ভূমিকা পালন করা দরকার সাংগামী ভাই বন্ধুগণ নব্বই ভাগ মুসলমানের দেশে বাংলাদেশ জমান ইসলামিক পাশে দাঁড়ানোর জন্য আমরা রাজধানীতে স্বাভাবিকভাবে বিক্ষোভ মিছিলের আয়োজন করেছিলাম সেখান থেকে আমাদের মহানগরীর সহকারী সেক্রেটারি কেন্দ্রীয় মন্ত্রী শিশুর অন্যতম সদস্য কামাল হোসাইনকে সেদিন গ্রেপ্তার করা হয়েছিল এবং তার সাথে দশ বারো জনকে গ্রেপ্তার করে মিছিলের উপরে হামলা করেছিল পুলিশ বাহিনী আমরা বর্তমানে সরকারের কাছে আবেদন জানাতে চাই আপনারা নেতা নিয়াহ এবং ইসরায়েলি রাষ্ট্রের এই সন্ত্রাসী গণহত্যা এবং যুদ্ধাপরাধের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ আপনার জানাবেন আপনাদের উচিত সেই সন্ত্রাসী রাষ্ট্রের সাথে পাসপোর্টে উইদাউট ইসরায়েলের যে সিল ছিল সেই সিলটি আবার ওই ইসরায়েলের দোষর ফ্যাসি অপশক্তি শেখ হাসিনা সেটি গোপনে তুলে দিয়েছিলেন বাংলাদেশের বাংলাদেশের পাসপোর্ট দিয়ে প্রয়োজনে গোপনে কেউ ইসরায়েলে যেতে পারত সেই সুযোগ করে দিয়েছিলেন ধিক্কার জানায় আমরা ধিক্কার জানাই শেখ হাসিনা প্রাচীন অপশক্তিকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আবেদন জানাতে চাই আবার পাসপোর্টে উইদাউট ফিলিস্তিন উইদাউট ইসরায়েল সেই সিল বসিয়ে দিতে হবে সারা ভাই বন্ধুগণ আমরা লক্ষ্য করছি বিভিন্ন রাষ্ট্রের পাসপোর্ট নিয়ে আমাদের দেশে ইসরায়েলের দশর রায়েসে বাংলাদেশে রাজনীতিকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার জন্য ফ্যাসিস্ট তপশক্তি আওয়ামী লীগের আঙ্গুলক তারা বহুমুখে অপরাধমূলক সন্ত্রাসীমূলক কার্যক্রম চালানোর জন্য ষড়যন্ত্র করেছিল আমরা সরকারকে সতর্ক করে দিতে চাই আমরা সরকারকে আমরা সচেতন করতে চাই ওই প্রশিষ্ট অপশক্তি যেভাবে ইসরায়েল এবং তার দোসরদেরকে বিভিন্ন দেশের পাসপোর্ট নিয়ে বাংলাদেশে আসার সুযোগ করে দিয়েছিল সেই সুযোগ অবিলম্বে বন্ধ করতে হবে বাংলাদেশে ইসরায়েলের ইসরায়েল আর ইসরায়েলের দোসর কোন যুদ্ধ শক্তি প্রবেশ করতে পারবেন না সেই ব্যবস্থা রাষ্ট্রকে গ্রহণ করতে হবে সংগ্রামী ভাই বন্ধুগণ আসুন ফিলিস্তিনি ভাই বন্ধুক নিজের দাবি পূরণের জন্য ভূখণ্ডকে আঁকড়ে ধরে তারা লড়াই সংগ্রাম অব্যাহত রেখেছে শাহাদাতের পর শাহাদাতের ঘটনা হচ্ছে খুন গ্রেপ্তার অব্যাহত আছে প্রতিদিনই নির্মমভাবে হত্যাকাণ্ড পরিচালনা করা হচ্ছে কিন্তু শাহাদাতের তামান উজ্জীবিত ইমানি চেতনায় প্রজ্বলিত সেই ফিলিস্তিনের গাজা বাসিক সাহসিকতার সাথে তার ভূমিকে আঁকড়ে রেখেছে এবং আমাদের প্রিয় তীর্থস্থান পবিত্র স্থান আমাদের বায়তুল মাকাদ্দাসের জন্য রক্ষা কবজ হিসাবে মানবতার দেয়াল হিসাবে তারা দাঁড়িয়ে আছে গোটা বিশ্বের মুসলমানদের উচিত হচ্ছে এই মানি চেতনাকে স্যালুট জানানো বিশ্ববাসীর জন্য উচিত হচ্ছে আল্লাহর দরবারে সাহায্য প্রার্থনা করা বিশ্ব মুসলিম বাসীর দায়িত্ব হচ্ছে আর্থিক সহযোগিতা দিয়ে তাদের কল্যাণে তাদের চিকিৎসার জন্য মানবতার মানবিক সহযোগিতা নিয়ে সহায়তা নিয়ে তাদের পাশে দাঁড়ানো এটা বিশ্ব মুসলিম ওম্মার দায়িত্ব বলে আমরা মনে করি ফিলিস্তিনের সেই শাহাদাতের জজবায় ইমানের চেতনায় উজ্জীবিত ইমানদারদের পাশে আমাদের কলিজার টুকরা ভাই এবং পাশে আমরা সাহস জন্য একের পর এক দিয়ে আমরা আমরা রাজপথে ময়দানে তৎপর থাকবো এবং এই জঘন্য হত্যাকাণ্ডের আমরা প্রতিবাদ জানাবো এবং তাদের সন্ত্রাসীদের যুদ্ধাপরাধীদের মানবতা বিরোধী অপরাধী নেতা সহ ইসরায়েল রাষ্ট্রের বিচারের জন্য আমরা দাবি জানিয়ে যাব আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে সংগ্রামী ভাই বন্ধুগণ আপনার শুরু থেকে এখন পর্যন্ত আমাদের আয়োজনে আছেন আমাদের মিছিল এখান থেকে প্রেস কাব হয়ে